বরকত দিক আল্লাহ তোমার হায়াত দিক, বেশি থাকুক, সুস্থ রাখুক। শোনো, তোমার মন ভালো, আল্লাহ তোমার দেখে আল্লাহ দেবে। ও আচ্ছা, উথল।
উথলি। এখানে কখন এসছেন?
আইসি মেলা সময়।
অনেক সময় এসছেন।
হ্যাঁ, আমি বসে রয়েছি।
আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
ও দুই মেয়ে, ছেলে নেই মধু। আমার লিভারের সমস্যা বাবা, আমার সাহায্য করো বাবা।
লিভারের সমস্যা।
হ্যাঁ, লিভারের সমস্যা, শিরায় শিরায় সবল, মাথায় মাই বেরোনোর সমস্যা। এই সাহায্য তুলছি, তুলে এই ওষুধ খাই।
হুম। ও,
হুম,
আপনার ছেলে মেয়ে নেই?
মেয়ে আছে দুটো।
দুটো মেয়ে আছে, ছেলে নাই না?
না, স্বামী মরে গেছে, তোমার চাচা মরে গেছে।
মেয়ে দুটো, মেয়ে কি বিয়ে হয়ে গেছে? মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে
হ্যাঁ, হয়েছে, হয়েছে, হওয়া না হওয়া সমান সতীনের মধ্যে বিয়ে হয়েছে।
দুটোরই?
হুম, না এটা
একটা।
আল্লাহ তোমার হায়াত দিক, বেঁচে থাকো, সুস্থ।
সালাম আলাইকুম ভিউয়ার্স। যত দিন যাচ্ছে মনটা তত ছোট হয়ে যাচ্ছে, কারণ আমাদের দেশে যে অসহায় মানুষের সংখ্যা অগণিত, এই লাইনে না আসলে আমি বুঝতে পারতাম না। তার কারণ
মাথা পরীক্ষা করতে বাপ 60,000 টাকা।
যে
আমি ঢাকা মেডিকেলে গেলাম বা তিনি চিকিৎসা করো তুমি সে ঢাকা মেডিকেল।
প্রত্যেক সময়ই আমি একটা জিনিস দেখেছি যে ছেলে মেয়ে থেকেও না থাকার মতো।
হ্যাঁ,
আবার
এই তো দেখছি ছেলে থেকেও কেউ ভাত দেয় না বাপ।
কারো আমার দাদির অনেক অল্প বয়সে তার হাজবেন্ড মারা গেছে, যার পর দুই মেয়ে নিয়ে তিনি খুব অসহায়ত্বের ভিতর ছিলেন এবং দুই মেয়েকে ভালোভাবে বিয়েও দিতে পারেননি।
হুম
তবে আমার একটাই মেসেজ, আমি এদের জন্য অঘাত করতে পারবো না, আমার সেই সামর্থ্য আল্লাহ দেয়নি।
হুম, না তোমার মন ভালো, আল্লাহ তোমার ভালো রাখবে বাপ।
আমার যতটুক সামর্থ্য আল্লাহ দিয়েছে ততটুকুই আমি করছি।
সাটুক করছো। আল্লাহ তোমার ভালো রাখবে বাপ, তোমার মন ভালো।
এখন দাদি বয়স কত হইল আপনার?
তা প্রায় সত্য হয়ে গেল।
70 হয়ে গেছে।
হুম
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সুস্থতা দান করো।
হুম, আমি দোয়া করি আল্লাহ তোমার সুস্থ রাখুক, আল্লাহ হায়াত দিক, বেঁচে থাকুক, তোমার মন গরম ভালো আছে।
দাদি আমি
হুম
আপনার কিছু টাকা দিয়ে যাই, আপনি
হুম, আর ওষুধ কিনে দেবো, ওষুধ।
একটু ওষুধ কিনে খেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, আল্লাহ তোমার ভালো রাখুক। বরকত দিক আল্লাহ তোমার হায়াত দিক বেশি থাকুক, সুস্থ রাখুক। শোনা, তোমার মন ভালো, আল্লাহ তোমার দেখে আল্লাহ দেবে।
জি, দোয়া রাখেন, আমি আপনার দোয়া করি আপনার সুস্থতা দান করুক আল্লাহ।
মানুষের দান দান খাইতেন। হ্যাঁ, আমার সুস্থ করে আল্লাহ যেন মাথাটা ভালো হয় মধু। মাথাটা আমার তো মাই বেরোনোর সমস্যা, এই মাথা পরীক্ষা করতে যাবো মধু, এই সাহায্য দিচ্ছে।
জি জি,
আমার কিসে যাবো বাপ?
আর মোটর সাইকেল আছে।
ও শোনা থাকো, শোনা, আল্লাহ তোমার বাঁচা।
ভিউয়ার্স, আমার যতটুকু সামর্থ্য আছে আমি দেওয়ার চেষ্টা করছি, তাতেই মানুষ এত পরিমাণ এত পরিমাণ দোয়া করছে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। হয়তোবা এই দোয়াগুলা লাখ লাখ টাকা দিয়েও পাওয়া যায় না। সেই জায়গায় মানুষের কিঞ্চিত কিছু সহযোগিতা করে তাদের মুখে হাসি ফোটাতে পারছি এবং তারা আমার জন্য যে দোয়া করছে, এটাই আমার জন্য অনেক পাওয়া, এটাই আমার জন্য অনেক কিছু। ভিউয়ার্স, আপনারা মানবতার কাজ একটু হলেও ভালো লেগে থাকলে আপনারা আমাদের সাথে থাকুন, সাপোর্ট করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।